Hello what's up people, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি কিন্তু ভালো আছি। চলে আসলাম নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা খুবই খুব ইন্টারেস্টিং। অবশ্য আপনারা ভ্লগের থাম্বনেল কি টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভ্লগটা কি হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, আজকে আমি যাচ্ছি রোমানিয়া থেকে স্পেনে। আজকে আমি যাবো বুখারেস্ট থেকে মাদ্রিদে। আমি এখন আছি রোমানিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হ্যান্ডিকন্ডাতে। তো অবশ্য আমার এখন সামার ভ্যাকেশন চলতেছে, তো ভাবলাম যে একটা ট্যুর হয়ে যায়। সেই ট্যুরের জন্য আমি আজকে যাচ্ছি রোমানিয়াতে 4 দিনের জন্য। ভাবলাম যে একটা ভ্লগ করি, ইনশাল্লাহ সেখানে ভ্লগ হবে। আজকে রোমানিয়া টু স্পেনের ভ্লগ আপনারা দেখতে থাকুন, অবশ্য অনেক ইন্টারেস্টিং হবে। কিভাবে যাই, কি করি, এভরিথিং আমি ভ্লগে তুলে ধরার চেষ্টা করবো। ইনশাল্লাহ স্পেনে যাওয়ার পরে তো অবশ্যই ভ্লগ হবে। তো আজকে যদি আপনার আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুককে ফলো দিয়ে রাখুন। তো আমি এখন আছি রোমানিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর একটু পরে আমার বোর্ডিং পাস। আমি ইনশাল্লাহ এখানে আছি। আমার সাথে আসছে আমার ছোট ভাই আলামিন, তো সেও আসছে আমার সাথে আমাকে এখান থেকে বিদায় করার জন্য।
আসসালামু আলাইকুম।
তো আমরা অলরেডি এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। আমরা এখন এখানে বোর্ডিং পাস নেবো। অলরেডি আমার কিন্তু অনলাইনে বোর্ডিং পাস নেওয়া আছে। আমি এখন জাস্ট ঢুকবো।
ভাই, সেন্ট্রাল ইউরোপে যাইতেছেন, আপনার অনুভূতিটা জানান করে।
ফর the first time যাচ্ছি সেন্ট্রাল ইউরোপে। অবশ্য অনুভূতিটা অনেক ভালো, কারণ আমার অনেক ইচ্ছা ট্যুরে যাবো, বিভিন্ন দেশে ভ্রমণ করবো। স্টার্ট করছি গাইজ অলরেডি। আপনাকে অনেক ভিডিওতে বলেছিলাম যে ইউরোপের অনেক দেশে যাবো সেন্ট্রাল ইউরোপে। তো spain দিয়ে ট্রাই মানে ফার্স্ট স্টার্ট করলাম spain দিয়ে। তো মাদ্রিদে যাচ্ছি, ইনশাল্লাহ মাদ্রিদে 4 দিন থাকবো। আমার ফ্রেন্ড সেখানে আছে, অনেক আড্ডা হবে, মজা হবে। তারপরে এসে কিন্তু নেক্সট আরেকটা দেশে যাবো সেন্ট্রাল ইউরোপে। যেহেতু এখন রোমানিয়া সেনজেন, এখন তো আমরা ঘুরতে পারি ইনশাল্লাহ, অনেক অনেক ব্লগ হবে। তো গাইজ এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার করুন গাইজ। যত ভিডিও শেয়ার করবেন ভিডিওটা তত মানুষ দেখতে পারবে। আশা করি সবার রিভিউটা অনেক ভালো আসবে এই ব্লগের মাধ্যমে। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়। আর আমি এখন আছি হ্যান্ডিকোন্ডা এয়ারপোর্ট, এটা বুখারেস্টের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো অনেক সুন্দর একটা এয়ারপোর্ট। ফাইনালি চেকিং শেষ, এখন চেকিং শেষ। আমি এখন যাচ্ছি আমার এয়ারপ্লেনের যে গেট আছে সেই গেটের দিকে। তো এখানে ইজিলি আমরা বাংলাদেশের মতো তো হ্যারাসমেন্ট করতে হয় না, ইজিলি চেকিং করবে। আর আপনি অনলাইনে বোর্ডিং পাস করে নিলে that's all. মানে বাংলাদেশে যেরকম হ্যারাসমেন্ট করে আপনাকে, সেরকম সেখানে কোনো ইয়ে নেই। তো ইজিলি এখানে ট্রাভেল করা যায়। আমাকে প্রথমে বুখারেস্টে যেতে হবে বার্সেলোনা, স্পেনের বার্সেলোনা। তারপরে বার্সেলোনা থেকে আমাকে মাদ্রিদ যেতে হবে। তো আমার ফ্লাইট হচ্ছে প্রথমে বার্সেলোনা, বুখারেস্ট থেকে। তো আমি এখন যাচ্ছি এয়ারপ্লেনের দিকে। আমাকে 26 নম্বর গেটে যেতে হবে। আমি এক এক করে গেট দেখতেছি। তো আমার যে এরোপ্লেন, ওয়াইজ এরোপ্লেন, এটা হচ্ছে ইউরোপের মাল্টা এরোপ্লেন। মানে এটা সবচেয়ে সস্তা, এমনকি এটা সবচেয়ে বেশি মানুষ যাতায়াত করে। তো আমি এখন গেটের মাঝে ওয়েট করতেছি, একটু পরে গেট খুলবে। আর বিমান অলরেডি মেবি আসছে। তো আমার কোনো এখানে কোনো মানে সিকিউরিটি চেক করছি যে আমার ব্যাগ পত্র সব কিছু চেক করছে, জাস্ট এগুলোই, মানে ইমিগ্রেশন কোনো চেক করে নাই। তো শুনতাম যে অনেকে ইমিগ্রেশন চেক করে, টিআরসি, তারপরে পাসপোর্ট, তারপরে কন্ট্যাক্ট পেপার, যারা রোমানিয়া থেকে যেতে চায় সেন্ট্রাল ইউরোপে, অনেকে বললো যে এরকম চেক করে। আমাকে কিছু চেক করে নাই, আমি ডাইরেক্ট গেটে চলে আসছি। তো এটা কিনা একটা অভিজ্ঞতা। তো অনেকে জানতে চান যে ভাই এখান থেকে যেতে হলে, মানে বুখারেস্ট থেকে যেতে হলে সেন্ট্রাল ইউরোপের যে কোনো জায়গায় মানে কি কি চেক করে। আমার কিছু চেক করে নাই, আমি পাসপোর্ট, টিআরসি সব কিছু আমার সাথে আছে, এমনকি আমার কন্ট্যাক্ট পেপার সহ সব সাথে আছে, আমার কিছু চেক করে নাই। তো মেবি এখন এগুলো চেক করে না। তো আপনারা যারা যেতে চান নিঃসন্দেহে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অনেকে যাচ্ছে ঘুরতে। তো ফাইনালি চেকিং শেষ, এখন বাস উঠে পড়ছি। এই যে এয়ারপোর্টের ভিতরে এখন চলে যাবো ডাইরেক্ট এরোপ্লেনে। তো ভাই ফাইনালি বিমানের সামনে চলে আসছি। তো আমি এখন বিমানে উঠবো গিয়ে। আমি এখন এরোপ্লেনে আছি, এরোপ্লেনের নিচেই এই যে এরোপ্লেন ওয়াইজ এয়ারলাইন্স দিয়ে যাচ্ছি। ফাইনালি চলে আসলাম আমার সিটে। যদিও আমি জানালার সিট পাশে বসে পাইনি, তো মাঝামাঝি পাইছি, তো সমস্যা নেই, জানালার সিটেই আছি, পাশে আছি। তো আমার ফ্লাইট হচ্ছে 7:40-এ, এখন 7:20 বাজে।
Remove the life vest from the pouch and pull it over your head. Scoateți vesta de salvare din pungă și
More moments later.
তো গাইস ফাইনালি বার্সেলোনা চলে আসছি। আমি এখন বার্সেলোনা এয়ারপোর্টে আছি। একটু আগে আমার প্লেন ল্যান্ড করছে, প্রায় 2.5 ঘন্টার জার্নি বুখারেস্ট টু বার্সেলোনা। তো আমাকে এখান থেকে বার্সেলোনা থেকে মাদ্রিদ যেতে হবে। আমার ফ্লাইট হচ্ছে 11:50-এ, আর এখন বাজে 10:30। তো আমি এখন আমার এয়ারলাইন্স খুঁজতেছি। অনেক বড় এয়ারপোর্ট, বার্সেলোনা এয়ারপোর্ট, খুবই সুন্দর, মানুষজন খুবই কম, তবে খুবই সুন্দর এবং অনেক বড়। তো আমি এখন আমার এয়ারলাইন্স খুঁজি, কোন দিকে আমার এয়ারলাইন্স। তো আমি আসছি এক এয়ারলাইন্সে, মাল্টা এয়ারলাইন্স, তো ওখানে আমি যাবো এয়ার ইউরোপ যে একটা এয়ারলাইন্স, এটা দিয়ে। এবার আমি এখন যে টার্মিনাল 2-এ, আমাকে যেতে হবে টার্মিনাল 1-এ, সেজন্য আমাকে একটা বাসে যেতে হবে। এখানে আমি নিচে নিয়ে আসছি। ওখানটায় অনেক গ্যাদারিং টাইপেরই, কারণ অনেক বড় এয়ারপোর্ট, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সেই টার্মিনালে যেতে অনেক একটু বাস ইউজ করতে হয়। আমি এখন আছি বার্সেলোনায়, এই যে বার্সেলোনার বাইরের এয়ারপোর্টের বাইরে। আমি এখন যাবো কোনো টার্মিনালে, সেখান থেকে ডাইরেক্ট মাদ্রিদে চলে যাবো। বার্সেলোনা খুব সুন্দর একটা শহর, তো সময় নেই এই জন্য বার্সেলোনা করতে পারলাম না, চলে যাচ্ছি ডাইরেক্ট মাদ্রিদে। বার্সেলোনা এয়ারপোর্ট থেকে আমি একটা কফি নিলাম, ফ্রেড কফি। কফিটার প্রাইস পড়ছে 5 ইউরো। তো এয়ারপোর্টের ভিতরে সব এক্সপেন্সিভ। তারপর একটা কুক নিলাম আর একটু স্ন্যাক্স নিয়েছি, তো সব মিলিয়ে প্রায় 20 ইউরো আসছে। তো এটা তো অনেক বেশি না, আবার অনেক কম না, তো ইউরো ব্যাপার তো এখানে। তো যাই হোক, এখান থেকে স্ন্যাক করে নিলাম। আর একটু পরে আমার ফ্লাইট বার্সেলোনা থেকে মাদ্রিদ। আমি এখনো বার্সেলোনা এয়ারপোর্টের ভিতরে আছি, বিশাল বড় এয়ারপোর্ট। আমি টার্মিনাল 2 থেকে টার্মিনাল 1-এ আসছি বাসে, প্রায় 15 মিনিটে, বুঝতে পারছেন অনেক বড়। আর এগুলো টার্মিনালটা এক জায়গা থেকে অন্য স্থানে মানে অনেকটা দূর দূর করে দিয়েছি, তো এই জন্য প্রবলেম। যাই হোক, আমি আসছি, তো স্ন্যাক করে নিলাম। আমার বোর্ডিং পাসও শেষ। এখন আমি আমার গেট খুঁজতেছি, কোন গেটে আমার এরোপ্লেন আছে।
তো আমি গেট খুঁজে পেলে আমি এরোপ্লেন উঠে পড়বো ইনশাল্লাহ। আর মাদ্রিদ নামার পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো মাদ্রিদ। আর বার্সেলোনা শহরটা অনেক সুন্দর, আমি এরোপ্লেন থেকে দেখছি, তারপরে নামার পরে তো আমি বাইরে ছিলাম। এখন বার্সেলোনা থেকে মাদ্রিদে যাওয়ার উদ্দেশ্যে প্লেনে উঠতেছি। আমার বোর্ডিং পাস শেষ, চেকিং শেষ, এখন প্লেনে উঠবো। আমার প্লেনের সামনে ফাইনালি মাদ্রিদের প্লেন এলাম, এয়ার ইউরোপ। এই প্লেন দিয়ে মাদ্রিদে গিয়ে পৌঁছাবো 1:20-এ ইনশাল্লাহ ফ্লাইটটা ভালো হবে।
One long angry line later.
Finally guys Madrid, finally Madrid এসে পড়লাম। মাদ্রিদে পৌঁছেছি একটু আগে। আমি এখন টার্মিনালের বাইরে। তো আমাকে এখান থেকে আমার ফ্রেন্ডের বাসায় যেতে হবে, সেখানে যেতে হলে আমাকে ট্যাক্সি অর্ডার করতে হবে। আমি এখন ট্যাক্সি অর্ডার করবো আর আপনাদেরকে দেখাবো। ফাইনালি মাদ্রিদ চলে আসলাম। আশা করি আমার বুখারেস্ট টু মাদ্রিদের যে ট্রিপটা আপনাদের অনেক ভালো লাগতেছে। আর যতটুকু আমি চেষ্টা করতেছি ব্লগে আমি অ্যাড করার, যতটুকু আমি এখানে আসে সব ক্লিপ আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি ব্লগটা অনেক ভালো হবে। আমি ট্যাক্সির অ্যাপসটা আমি ডাউনলোড করে ফেলছি, তারপরে এখন আমি ট্যাক্সি অর্ডার করবো। তো এখান থেকে আমার ফ্রেন্ডের বাসায় যেতে প্রায় 30 ইউরোর মতো লাগবে। ফাইনালি ট্যাক্সি দুটো পড়লাম, ট্যাক্সিতে আছি। আমার ফ্রেন্ডের বাসায় এখান থেকে প্রায় 20 মিনিট লাগবে। তো ভালো লাগতেছে মাদ্রিদ টাউন শহর দেখে দেখে যাবো। তো গাইজ ফাইনালি মাদ্রিদে আসলাম। আমার ফ্রেন্ডের যে লোকেশন সে লোকেশনে আসছি। একটু পরে তার সাথে দেখা হবে। প্রায় দীর্ঘ 3 বছর পরে আমার তার সাথে দেখা হবে। আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসাথে হাই স্কুল কলেজ লাইফ পার করছি। তারপরে প্রবাসের কারণে আমরা একজন এক জায়গায় চলে গেছি। তো দীর্ঘ 3 বছর পরে তার সাথে দেখা হবে। তো আমি এখন মাদ্রিদ শহরে আছি। তো আজকে ওয়েদার খুবই ভালো, মাদ্রিদের খুব ভালো লাগতেছে, এখানে আছি। আর পরিবেশটা খুবই সুন্দর, সেন্ট্রাল ইউরোপ। তো ইনশাল্লাহ আর ব্লগ হবে, আর অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো। যেহেতু 4 দিন আছি, 4 দিন ইনশাল্লাহ অনেক ব্লগ করবো, অনেক ভিডিও করবো। আর এই ব্লগটা তো অবশ্যই আপনাদের অবশ্যই ভালো হবে, কারণ আমি একটু যে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি এই ব্লগের মাধ্যমে। তো আমি আসছি রোমানিয়া থেকে স্পেনে মাদ্রিদে। আমি আসছি 4 দিন মাদ্রিদে। তো ইনশাল্লাহ ব্লগ হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইজ ফাইনালি 3 বছর পরে আমার দেখা হলো আমার বন্ধু রিমন। তো আমি আসছি স্পেনে তার সাথে। তো রিমন কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ।
তো সে স্পেনের মাদ্রিদে থাকে। তো আমি তার সাথে তার কাছে আসছি, এখানে খাওয়া দাওয়া হয়েছে, অনেক আড্ডা বাড্ডা হয়েছে। তো আমাদের আগামীকালকে ইনশাল্লাহ একটা ব্লগ হবে। তো আজকে এই ব্লগটা এই পর্যন্ত। তো বুখারেস্ট টু মাদ্রিদ পর্যন্ত যে ব্লগটা, আশা করি ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্ত। যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।